আজকের ভিডিওটি শুরু করার আগে আমি একদম মন থেকে একটা কথা বলতে চাই। আমরা যখনই বয়সের অর্ধশতক পেরিয়ে যাই, তখন শরীরটা আমাদের কাছে এক নতুন শিক্ষক হয়ে দাঁড়ায়। ছোটবেলায় যেসব জিনিস খেয়ালই করতাম না, সেই ছোট ছোট বিরক্তিকর অস্বস্তিগুলো, হজমের গণ্ডগোল, রাতে ঘুম ভেঙে যাওয়া, জিভের স্বাদ কমে আসা, মাথা ভার, এসব জিনিস হঠাৎ করে খুব বড় মনে হতে থাকে। তাই আমাদের প্রতিটা দিন, প্রতিটা অভ্যাস, প্রতিটা খাবার, সব কিছুর মধ্যেই থাকে শরীরের সঙ্গে একটা সমঝোতার খেলা। আর সেই সমঝোতার খেলায় যদি কোনো একটি ছোট্ট উপাদানও সাহায্য করতে পারে, তাহলে সেটা আমাদের জীবনে সত্যি অনেক বড় ভূমিকা রাখে। ঠিক সেই কারণেই আজ আমরা কথা বলবো এমন একটি ছোট্ট উপাদানকে ঘিরে যা আমাদের রান্নাঘরে বহু যুগ ধরে আছে, কিন্তু আমরা তার শক্তিটাকে পুরোপুরি হয়তো বুঝে উঠতে পারিনি। আপনি নিশ্চয়ই জানেন, আমরা আজ কথা বলছি লবঙ্গ নিয়ে। এই ছোট্ট শক্ত বাদামি রঙের মশলাটি দেখতে যত সাধারণ, ব্যবহার যত সহজ, উপকারের দিক থেকে ততটাই অসাধারণ। বিশেষ করে রাতে লবঙ্গ খাওয়ার সঠিক পদ্ধতি এবং তার উপকারিতা এমনভাবে কাজ করে যা অনেক সময় ওষুধের থেকেও দ্রুত স্বস্তি এনে দিতে পারে। কিন্তু ভিডিওর একদম শুরুতেই আপনাকে বলি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। শেষে একটা খুব সুন্দর কথা বলা আছে, এটা হয়তো আপনার বা আপনার কাছের কারো জীবনেও সত্যি কাজে আসবে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন আসি লবঙ্গের কথা। আমাদের বড়রা, ঠাকুমা দিদিমারা একটা কথা প্রায়ই বলতেন, লবঙ্গের গন্ধে শরীরের ভেতরের বাতাস ঠিক থাকে। তখন হয়তো কথার পুরো অর্থ বুঝতাম না, কিন্তু এখন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের প্রতিটা সিস্টেম কিভাবে একটু একটু করে পরিবর্তন হয় সেটা বুঝতে পারি। আর লবঙ্গের ভেতরের যে প্রাকৃতিক তেল ইউজানল, তা শরীরে যে কাজ করে তা সত্যি অবিশ্বাস্য। এই তেল এমনভাবে জীবাণুনাশক, ব্যথানাশক ও প্রদাহ কমানো উপাদান হিসাবে কাজ করে যে রাতে ঘুমানোর আগে লবঙ্গ খাবার উপকারিতা শরীরে পরের দিন সকাল থেকেই বোঝা যায়। কিন্তু লবঙ্গ খাওয়ার একটা সঠিক নিয়ম আছে। ভুল নিয়মে খেলে অনেক সময় শরীরে অস্বস্তি বাড়তেও পারে। আর এই সঠিক নিয়মটাই আজ আপনাকে খুব সহজ ভাষায় গল্পের মতো করে বুঝিয়ে দেব। এই কথাটা বলতেই একটা গল্প মনে পড়ে গেল, আপনার সাথে শেয়ার করি। আমাদের পাড়ায় এক বৃদ্ধ মানুষ ছিলেন, নামের দরকার নেই, তাকে আমরা ধরুন মধুসূদন কাকু বলি। বয়স তার তখন প্রায় ছিয়াশি। ছোটবেলা থেকেই তিনি বেশ শক্তিশালী মানুষ ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার রাতে ঘুম কমে যেত, বুকের জ্বালা বাড়ত আর একটা অদ্ভুত অস্থিরতা কাজ করত। ডাক্তার দেখানো, ওষুধের নোট সবই চলছিল, কিন্তু পুরো স্বস্তি পাচ্ছিলেন না।
একদিন আমাদের বাড়িতে এসেই বললেন, ঘুম হয় না, শরীরের ভেতরটা যেন কেমন করে, মাথাটাও ভাল লাগে। আমার মা তাকে জিজ্ঞেস করলেন, রাতে ঘুমানোর আগে লবঙ্গ মুখে দাও? মধুসূদন কাকু একটু অবাক হয়ে বললেন, ওটা কি সত্যি কোনো কাজে লাগে? মা তারপর তাকে খুব সহজভাবে বোঝালেন, একটা ছোট্ট লবঙ্গ রাতের বেলায় শরীরকে ভীষণ শান্ত করে দেয়, শরীরের গ্যাস কমায়, বুকের জ্বালা নামায়, ঘুম আনতে সাহায্য করে আর মুখে ব্যাকটেরিয়া জমে না। মজার ব্যাপার হলো, কাকু সেই রাত থেকেই নিয়মটা শুরু করেন, আর পরের সপ্তাহে যখন তিনি আবার এলেন, মুখে হাসি নিয়ে বললেন, এই ছোট্ট জিনিসটার এত উপকার যে আমার ঘুম এখন অনেক ভালো হয়। আগে বুকটা যেন চাপা দিত, এখন মনে হয় ভেতরটা হালকা। কাকুর মতো আপনি হয়তো একই অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন। হজম ঠিকমতো হচ্ছে না, রাতে বুক জ্বলে, গ্যাস তৈরি হয়, সকালবেলায় মুখে দুর্গন্ধ, শরীর ভার লাগা, এসব সমস্যা বয়সের সঙ্গে বন্ধু হয়ে যায়। কিন্তু যদি নিয়ম জানেন, তাহলে লবঙ্গ আপনার শরীরের জন্য সত্যিই এক আশীর্বাদ হয়ে উঠতে পারে। এখন আমরা আস্তে আস্তে বুঝে নেব রাতে লবঙ্গ কেন খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, শরীরে ঠিক কী কাজ করে আর কোন ভুলগুলো করলে শরীরে সমস্যা হতে পারে। কিন্তু মনে রাখবেন, আমরা এটা এমনভাবে আলোচনা করব যাতে আপনি মনে করেন যেন আপনার সামনেই বসে আমি গল্প করে বলে যাচ্ছি। আমাদের শরীর রাতে বিশ্রাম নেয়, আর সেই সময় শরীরের ভেতরের কিছু প্রক্রিয়া আরও সক্রিয় থাকে। হজম, টক্সিন পরিষ্কার করা, ইমিউন সিস্টেমকে শক্তি করা। এ সময় লবঙ্গ শরীরকে এমনভাবে সাহায্য করে যেন ভেতরের অস্বস্তি কমে যায়। বিশেষ করে fifty plus, sixty plus, seventy plus বয়সের মানুষদের জন্য লবঙ্গেরউপকারিতা আরও বেশি। অনেকেই বলেন, আমি রাতে কিছু খেলেই বুক জ্বলে ওকে, ঘুম ভেঙে যায়, অস্থির লাগে, গ্যাসের সমস্যায় মধ্যরাতে ঘুম ভেঙে যায়, খুব হালকা কিছু খেলেও হজম হয় না। আপনার যদি এগুলোর মধ্যে কোনোটার অভিজ্ঞতা থাকে, তাহলে লবঙ্গ নিয়মিত খেলে উপকার পাবেন। যেন তেমন স্বাভাবিক ভঙ্গিতে গল্প চলছে, ঠিক সেইভাবেই আমি এগোচ্ছি। কারণ আপনি ফিফটি প্লাস, তাই আপনার দৈনন্দিন জীবনটা আমি খুব ভালোভাবে বুঝি। কখনো হাঁটুর ব্যথা, কখনো হজমের সমস্যা, কখনো রাতে ভালো ঘুম না হওয়া, এসব সমস্যা আস্তে আস্তে মনকেও দুর্বল করে দেয়। কিন্তু সেই জায়গাটাতেই লবঙ্গ আপনার শরীরকে ভেতর থেকে শক্তি করে, মনকে শান্ত করে আর ঘুমকে গভীর করে দিতে পারে। রাতে লবঙ্গ খাওয়ার মূল কারণ হল শরীরে জমে থাকা অতিরিক্ত গ্যাস কমানো, পেটের অস্বস্তি কমানো, হজম শক্তি বাড়ানো, মুখের খারাপ ব্যাকটেরিয়া কমানো, ইমিউন শক্তি বাড়ানো আর মনকে শান্ত রাখা। যখন শরীর শান্ত থাকে তখন ঘুমও ভালো হয়, আর ভালো ঘুম মানেই পরের দিনের শক্তি, ভালো মুড আর ভালো হজম। এভাবেই লবঙ্গ শরীরের ভেতরের সিস্টেমগুলোর সঙ্গে যুক্ত হয়ে কাজ করে, আপনার সাধারণ জীবনকে আরও সহজ করে তুলতে শুরু করে।
আপনি একটা বিষয় খেয়াল করেছেন কি? একটা নির্দিষ্ট বয়সের পর রাতে ঘুম ভাঙা যেন অনেকের নিত্যদিনের ব্যাপার হয়ে ওঠে। কারো পা অবশ লাগে, কারো বুকের ভেতর অস্থিরতা শুরু হয়, কারো মনে হয় গা গরম লাগছে, আবার কারো মনে হয় পেট ফুলে আছে।
এই সমস্যা অনেক সময় রাতের খাবার, হজমের শক্তি, শরীরের ভেতরের প্রদাহ, এসব কিছুর সঙ্গে জড়িত। এই জায়গাটাতেই লবঙ্গের ভূমিকা শুরু হয়, কারণ লবঙ্গের ভেতরে এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো শরীরের প্রদাহ কমায়, গ্যাস কমায়, রাতে ঘুম গভীর করে আর পুরো হজম প্রক্রিয়াকে শান্ত করে। আমরা যদি এটা সঠিক নিয়মে রাতে খাই, তাহলে শরীর ধীরে ধীরে সেই জিনিসটির রেসপন্স দিতে শুরু করে। এবার ধরুন এমন একজন মানুষ যাকে আপনি নিশ্চয়ই চেনেন, নাম ধরি বিমলেশ কাকা, বয়স তার পঁচাত্তর। তিনি প্রায়ই বলতেন, রাতে ঘুম হয় না, বালিশে মাথা রাখতেই মনে হয় পেটের ভেতর কিছু গোলমাল করছে। তিনি ডাক্তার দেখিয়েছেন, গ্যাসের ওষুধ খেয়েছেন, আবার ঘুমের ওষুধও খেয়েছেন, কিন্তু তাতে কয়েকদিন কাজ হয়, আবার সমস্যা ফিরে আসে। একদিন আমাদের পাড়ার ওষুধের দোকানের দাদু তাকে বললেন, আপনি রাতে এক টুকরো লবঙ্গ চিবিয়ে দেখুন, হজম শক্তি শান্ত হবে। বিমলেশ কাকা প্রথমে বিশ্বাস করেননি। তাকে মনে হয়েছিল এত ছোট একটা জিনিস আমার এতদিনের সমস্যার সমাধান করবে। কিন্তু বয়স বাড়লে আমরা অনেক সময় এমন জায়গায় এসে দাঁড়াই যেখানেই ছোট ছোট প্রাকৃতিক উপায়গুলোই সবচেয়ে ভালো কাজ করে। তিনি সেই রাতেই পরীক্ষামূলকভাবে একটা লবঙ্গ চিবিয়ে খেয়ে নিলেন এবং পরের দিন সকালে তার মুখে এক অদ্ভুত শান্তি। তিনি বললেন, গতরাতে এমন ঘুম হয়েছে, মনে হয় শরীর অনেক দিন পর বিশ্রাম পেয়েছে। এটা শুধু বিমলেশ কাকার গল্প না, অসংখ্য মানুষের এমন অভিজ্ঞতা আছে। লবঙ্গ আমাদের শরীরে একদিকে যেমন হজম শক্তিকে বাড়ায়, তেমনি গ্যাস ও অম্লতা কমিয়ে মনকেও শান্ত করে। বয়স পঞ্চাশ, ষাট, সত্তর হলে হজম শক্তি এমনিতেই কমে যায়। তখন পেটের ভেতরের অ্যাসিডিক পরিবেশে একটু ভারসাম্যহীনতা হলেই শরীর অস্থির হয়ে ওঠে, আর সেই অস্থিরতায় রাতে ঘুমকে নষ্ট করে দেয়। এখন প্রশ্ন আসে, লবঙ্গ ঠিক কিভাবে কাজ করে? এটা বোঝার জন্য একটু নিজের শরীরের ভেতরে তাকিয়ে দেখা দরকার। ধরুন রাতে খাবার খেয়ে আপনি ঘুমোতে গেলেন, পেট ভরা আছে, হজম পুরোপুরি হয়নি। আবার কিছু কিছু খাবার এমন থাকে যা রাতে হজম হতে অনেক সময় নেয়, যেমন ভাজা, মশলাদার, বেশি তৈলাক্ত খাবার। এসব খাবার পেটে হজম হওয়া শুরু করলে ভিতরে গ্যাস তৈরি হয়, অ্যাসিড বেড়ে যায়, আর পেটের সেই অতিরিক্ত চাপ বুকের দিকে উঠে এসে জ্বালা, অস্থিরতা, বুকে চাপ, মাথা ভার এসব তৈরি করে। এই জায়গাটায় যদি লবঙ্গ খাওয়া হয়, তাহলে তার প্রাকৃতিক তেল পেটের ভেতরের এই প্রদাহ, এই অস্থিরতাকে নিচে নামিয়ে দেয়, হজমের প্রক্রিয়াকে সহজ করে দেয়, অতিরিক্ত গ্যাস বের করে দেয়, পেটের খারাপ ব্যাকটেরিয়াকে কমিয়ে দেয়।
শরীরকে ভেতর থেকে ঠান্ডা করে। একটা সহজ উদাহরণ দিই। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, লবঙ্গ মুখে নিলে একটা শীতল অনুভূতি হয়। এই শীতলতা শুধু মুখেই নয়, পুরো হজম প্রক্রিয়ায় কাজ করে। তাই রাতে লবঙ্গ খাওয়ার অভ্যাস শরীরকে এমন একটা অবস্থায় নিয়ে যায় যেখানে ঘুমোতে সুবিধা হয়। তবে এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, রাতে লবঙ্গ খাওয়ার সঠিক সময় কোনটা? শোবার ঠিক আগে, নাকি খাবার পর, নাকি খালি পেটে? অনেকেই ভুল করে খালি পেটে লবঙ্গ খেয়ে ফেলেন। এতে উল্টো সমস্যার সম্ভাবনা থাকে, কারণ খালি পেটে লবঙ্গ খেলে অ্যাসিড বেড়ে যেতে পারে। সবচেয়ে ভালো সময় হল রাতের খাবার খাওয়ার অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট পরে, ঘুমোতে যাওয়ার দশ পনেরো মিনিট আগে। এই সময় শরীরের হজম শক্তি সক্রিয় থাকে আর লবঙ্গ তার কাজটা করতে পারে খুব স্বাভাবিকভাবে। ধরুন আপনি রাতের খাওয়া শেষ করলেন নটায়, নটা তিরিশ থেকে নটা চল্লিশ নাগাদ আপনি এক টুকরো লবঙ্গ চিবিয়ে নিলেন। এরপর দশটার মধ্যে ঘুমোতে গেলেন। এই নিয়মে কয়েকদিনের মধ্যে শরীরের ভেতরে শান্তির একটা অনুভূতি কাজ করতে শুরু করবে। পেটের অস্বস্তি কমবে, বুকের জ্বালা কমবে, ঘুম হবে গভীর। অনেকে রাতে অনেক সময় খারাপ স্বাদের জন্য লবঙ্গ খেতে চান না, তাদের জন্য একটা উপায় বলি। লবঙ্গ মুখে নিয়ে চিবানোর আগে একটু জিভে রেখে দিন, যাতে স্বাদটা একটু নরম হয়। চিবানোটা খুব ধীরে করুন, এতে তেলের গন্ধ ও শক্তি ধীরে ধীরে বেরোবে, কাজও তত ভালো হবে। এখন আর একটা বাস্তব ঘটনা বলি। একজন মহিলা ছিলেন, নাম ধরুন মঞ্জুদি, বয়স তার ষাটের উপরে। তার নিয়মিত সমস্যা ছিল রাতে খাবার খেলেই পেট ফুলে যেত, বুক জ্বলত আর মাথা ব্যথা হতো। তিনি বহু ওষুধ চেষ্টা করেছেন, কিন্তু প্রতিদিন রাতে যে অস্থিরতা শুরু হতো সেটা কিছুতেই কমত না। একদিন তার মেয়ে তাকে বলল, তুমি রাতে একটা লবঙ্গ মুখে নিয়ে ঘুমোতে যাও তো। মঞ্জুদি ভেবে দেখলেন ক্ষতি তো নেই। সেই রাত থেকেই তিনি এটা শুরু করলেন এবং তার কথায়, আমি প্রথম দিনেই দেখলাম শরীরের ভিতর যে অদ্ভুত ভারী লাগত সেটা যেন একটু কমে গেছে। এরপর ধীরে ধীরে গ্যাস কমল, বুকের জ্বালা কমল, আর সবচেয়ে বড় কথা, রাতে ঘুম ভাঙা বন্ধ হলো। এই অভিজ্ঞতাগুলো আপনি হয়তো নিজের জীবনেও অনুভব করবেন যদি নিয়ম করে লবঙ্গ খান। শরীরের ভেতরে আর একটা বড় পরিবর্তন আসে, ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যত বয়স বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তত কমতে থাকে। লবঙ্গের প্রাকৃতিক জীবাণুনাশক শক্তি ভাইরাস, ব্যাকটেরিয়া কমিয়ে শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়। এবার একটা ছোট্ট প্রশ্ন, আপনি কি খেয়াল করেছেন সকালে মুখে দুর্গন্ধ বা অস্বস্তি অনেকেরই থাকে? এর কারণ মুখে ব্যাকটেরিয়ার বৃদ্ধি। লবঙ্গ সেই জায়গাটাতেই কাজ করে। রাতে খেলে সকালেও মুখ থাকে সতেজ।
এবার এই শেষ অংশে আমরা আরও গভীরে ঢুকে দেখব রাতের লবঙ্গের এমন কিছু উপকারিতা যা অনেকেই জানেন না, কিন্তু যার প্রভাব সত্যিই অসাধারণ। দেখুন, একটা বিষয় আমরা সবাই জীবনের পথ চলতে চলতে উপলব্ধি করি, শরীর যখন বয়সী হয় তখন তার ভিতরে অনেক প্রক্রিয়াই ধীরে যেতে থাকে। যে হজম একসময় খুব সহজে হয়ে যেত, সেটাই এখন একটু ভারী লাগে। যে ঘুম একসময় এসে যেত চোখ ফেলে দিলেই, সেটা এখন মাঝরাতে ভেঙে যায়। আগে যেখানে সামান্য ঠান্ডা কাশি দুদিনেই সেরে যেত, এখন সেটা দশ দিনও লেগে যায়। এই সব কিছুর পিছনেই আছে শরীরের শক্তিশালী ব্যালেন্স হারানো। আর লবঙ্গ ঠিক সেই জায়গাটাতেই দারুণ সাহায্য করে। এর ভেতরের ইউজেনল নামের উপাদান শরীরে তিনটে বড় কাজ করে: প্রদাহ কমায়, ব্যথা কমায় আর শরীরের ভেতরের ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে। দিনের বেলায় খেলে উপকার হয় ঠিকই, কিন্তু রাতে যখন শরীর বিশ্রামে থাকে তখন কাজটা আরও বেশি স্পষ্ট হয়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেক সময় রাতে শরীরটা ভারী লাগে, মনে হয় পা যেন কেমন করে, বুকে অদ্ভুত একটা চাপ জমে, আর নিজের অজান্তেই সেই অস্বস্তিটা মনেও প্রভাব ফেলে। ফলে ঘুম আসতে দেরি হয় বা ঘুম এলেও মাঝরাতে উঠে যায়। লবঙ্গ ঠিক এই জায়গাটাতেই কাজ শুরু করে। তার গন্ধ ও প্রাকৃতিক তেল শরীরের স্নায়ুকে শান্ত করে দেয়, হজমকে সহজ করে দেয়, অতিরিক্ত গ্যাস তৈরি হওয়া কমায়, মুখের ভেতরে থাকা জীবাণু কমিয়ে সকালে সতেজতা এনে দেয়। এখন ধরুন একবার রাতে আপনার একটু বুক জ্বলছে, আপনি খাটে শুয়ে আছেন, কিন্তু মনে হচ্ছে পেটের ভেতর যেন চাপ বাড়ছে। তখন আপনি যদি একটা লবঙ্গ মুখে দিয়ে ধীরে ধীরে চিবান, দেখবেন একটু সময়ের মধ্যেই বুকের চাপটা নেমে আসতে শুরু করবে। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা লবঙ্গের ভেতরের প্রাকৃতিক তেলের প্রক্রিয়া। অনেক সময় বয়স বাড়লে শরীরের হরমোনের সামান্য পরিবর্তন হয়। এতে অস্থিরতা, রাতের অস্বস্তি, ঠান্ডা গরম লেগে যাওয়া এগুলো খুব সাধারণ হয়ে যায়। লবঙ্গ সেই অভ্যন্তরীণ ব্যালেন্সটা ঠিক রাখতে সাহায্য করে। এখন এভাবে গল্পের মতো চলতে চলতে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় এসে পৌঁছাই। লবঙ্গ রাতে খেলে শ্বাসযন্ত্রেরও উপকার হয়। আপনি নিশ্চয়ই দেখেছেন, বয়স বাড়লে অনেকেই কাশিতে কষ্ট পান। রাতে শুকনো কাশি হলে ঘুম মাটি হয়ে যায়। লবঙ্গ কাশি কমায়, গলা পরিষ্কার রাখে আর সর্দি কাশির ব্যাকটেরিয়াকে কমিয়ে দেয়।
এখন আমি একটি বাস্তব গল্প বলি। আমাদের পরিচিত একজন দাদা ছিলেন, তার বয়স প্রায় বাহাত্তর। বছরের পর বছর ধরে তার রাতে কাশি উঠত। বইতে লেখাও দেখেছিলেন যে রাতে গরম দুধে লবঙ্গ ফেলে খেলে ভালো হয়, কিন্তু তিনি দুধ সহ্য করতে পারতেন না। একদিন তাকে একজন বললেন, দুধ না খেলেও হবে, রাতে ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে নাও। তিনি সেটা নিয়ম করে শুরু করলেন এবং এক সপ্তাহের মধ্যেই কাশির তীব্রতা কমে গেল। তিনি নিজেই বলেছিলেন, আগে রাতের অর্ধেকটা কাশি দিতে কাটত, এখন অর্ধেকটা রাত ঘুমিয়ে নেওয়া যায়। এটাই লবঙ্গের প্রকৃত শক্তি। লবঙ্গ শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেলও বাড়ায়। যত বয়স বাড়ে শরীরের কোষে ক্ষয় বাড়তে থাকে, এই ক্ষয়ই পরে নানা রোগের জন্ম দেয়। লবঙ্গ কোষগুলোকে রক্ষা করে, শরীরকে শক্তি দেয়, মনকে হালকা করে। এখন আমরা ধীরে ধীরে গল্পের ক্লাইম্যাকটিক জায়গায় চলে আসছি, লবঙ্গ খাওয়ার নিয়ম। কারণ নিয়মটাই যদি ভুল হয় তাহলে উপকার পাওয়ার জায়গায় সমস্যা হতে পারে। লবঙ্গের সবচেয়ে ভালো নিয়ম হল রাতের খাবারের অন্তত কুড়ি তিরিশ মিনিট পরে, ঘুমানোর দশ পনেরো মিনিট আগে একটা অথবা সর্বোচ্চ দুটো লবঙ্গ খুব ধীরে ধীরে চিবোতে হবে। যদি কারোর খুব বেশি অ্যাসিডিটি থাকে বা পেটে আলসারের ইতিহাস থাকে তবে বেশি চিবোতে হবে না, একটু মুখে রেখে ধীরে ধীরে গলিয়ে নিতে হবে। অনেকে বলে লবঙ্গ খেলে মুখে তেতো লাগে। হ্যাঁ, লবঙ্গের স্বাদ একটু তীক্ষ্ণ, কিন্তু সেই স্বাদের মধ্যেই রয়েছে তার শক্তি। ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আমরা এই সমগ্র আলোচনার শেষটায় পৌঁছই। লবঙ্গ আপনার শরীরকে কি দেয়? শান্তি, ঘুম, হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা আর মনেও এক ধরনের প্রশান্তি।
কিন্তু একটা কথা মনে রাখবেন, যত ভালো উপকারী হোক না কেন, অতিরিক্ত খেলে ক্ষতিও হতে পারে। দিনে তিনটির বেশি লবঙ্গ খাবেন না এবং খালি পেটে খাবেন না। আজকের আলোচনাটা শেষ করার আগে আর একটা কথা আবার মনে করিয়ে দিতে চাই। আমরা হয়তো সবাই কোনো না কোনো সমস্যার মুখোমুখি হচ্ছি, কখনো শরীরের, কখনো মনের, কিন্তু এই ছোট ছোট প্রাকৃতিক উপায়গুলো, যেমন লবঙ্গ, আমাদের সেই সমস্যার সামনে দাঁড়ানোর সাহস দেয়। জীবন যখন একটু ধীরে আসে, তখন শরীরের দিকে একটু বেশি যত্ন দেওয়া দরকার, আর এমন ক্ষুদ্র অথচ শক্তিশালী উপাদানগুলো আমাদের সেই যত্নটা নিতে সাহায্য করে। আপনি যদি নিয়ম করে রাতের বেলায় লবঙ্গ খান আর ঠিকভাবে অভ্যাসটা মেনে চলেন, তাহলে দেখবেন আপনার শরীর সত্যিই বদলাতে শুরু করেছে। আপনার ঘুম ভালো হচ্ছে, মন শান্ত হচ্ছে, পেট হালকা লাগছে, আর দিন শুরু হচ্ছে আরও ভালো শক্তি নিয়ে। শেষে একটি অনুরোধ, যদি আজকের ভিডিও আপনার মনে একটুও আলো এনে থাকে, একটুও উপকার দিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা ভিডিওই আপনার মতো মানুষের জীবনকে আরও সহজ ও সুখী করতে তৈরি করা হয়। আজকের ভিডিও এ শেষ করছি এই কথাটি বলে, নিজের শরীরকে ভালোবাসুন।